আমাদের সিলেটের নুনের বড়া খুবই একটা জনপ্রিয় একটা পিঠা। এটা বলতে গেলে এটা আমার মেয়ের জন্যই বানাচ্ছি, কারণ চিতল পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, আমি বাইরে থেকে খেয়ে আসতে পারি, কিন্তু ও কিন্তু কোনো পিঠাই খাবে না। না খাবে চিতল পিঠা, না খাবে ভাপা পিঠা। তো ওর জন্য, মানে ওর জন্য এই পিঠার প্রিপারেশনটা নিয়েছি। চাচির বাসায় গিয়েছিল, নুনের বড়া খেতে চেয়েছে, ওদের ছিল না, তার জন্য কী করলাম, 2 কেজি আটা নিয়ে আসছি। এসে এখন আমরা পিঠা বানানোর জন্য প্রিপারেশন নিয়েছি। এখানে দেখেছেন, 2 কেজি আছে এখানে। আর ও বানাচ্ছে, রুটি বানাচ্ছে, তারপরে আমি কেটে নিব। কেটে নিয়ে এখন পর্যন্ত গরম গরম আছে, এখনও শেষ হয়নি, আরও চিকন করতে হবে, আরও পাতলা করতে হবে, অনেক মোটা হয়ে গেছে। তো আমার মেয়ের জন্যই সাধারণত এগুলো করতেছি আর কি। দেখেন, পিঠা কয়েকটা বানিয়েছি, ও বেলে দিচ্ছে আর আমি কাটতেছি, তাও কাটতেছি মুখা দিয়ে। এখনও পাতলা ভর্তি আছে। এই পিঠাগুলো যত বানাবেন ততই বাড়বে, যত বানাবেন ততই বাড়বে, ছোট ছোট করে বানাবে। এই তো বানিয়েছি পিঠা, তো আপনারা দেখেছেন। দুইটা পিঠা দিয়ে এক কাপ চা খেলে কিন্তু সকালের একটা নাস্তা হয়ে যায়। আর এখানে একটা বানিয়ে রেখেছি, এখানে একটা বড়, বিশাল বড় একটা বানিয়ে রেখেছি, আর এখানে অনেকগুলো রয়েছে। তো এগুলো আমি ডিপে রেখে দিব শক্ত হওয়ার পর্যন্ত, তারপর আমি বক্সের ভিতরে আমি রেখে দিব। তার জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আমি প্রত্যেকটা পিঠা তো এইভাবেই বানাবো, জাস্ট আপনাদেরকে আমি কি কি দিয়েছি সেটা আমি বলছি। প্রথমত পানি দিয়েছি, লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, তারপর যে আদা রসুন দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, পাঁচ ফোড়নের ফাঁকি দিয়েছি, একটু হালকা শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি। সেই উপকরণগুলো আপনাদের সাথে আমি বললাম। আপনারা এগুলো বানিয়ে তারপরে আপনারা খেতে পারবেন। এখানে আমার তো ও যে ট্রের মধ্যে তো বানিয়ে রাখবো, আর এটার মধ্যেও রেখে দেবো। আর এটা শক্ত হওয়ার জন্য আমি ফ্রিজে এখন রেখে দিচ্ছি। তাহলে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।